Hello friends, welcome to my back channel Khaidivlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদা ভাইয়ের একটা পায়ের আঙুল মানে কেটে গেছে। তো দেখো ব্যান্ডেজ করছে একা একা, কারণ এখন যাবে রোয়া কাটতে।
তো রোয়া কাটতে গেলে তো মানে ব্যথা লাগবে, অনেক কাদা আছে রোয়া বাড়িতে। তাই দেখো ব্যান্ডেজ করছে বাড়িতে। এই ব্যান্ডেজ তো টিকবে না, তবু আর কি কোনো রকমে ব্যান্ডেজ করে নিয়ে যাচ্ছে, কারণ কাজ তো করতে হবে, না করলে খাবে কি। এই যে দেখো পায়ের কি অবস্থা। এই যে কানি আঙুলটা, এই যে এই যে এই পাশের ওইটা মানে নিচটা একদম কেটে গেছে। এই দেখো ব্যান্ডেজ করা হয়ে গেল। কিছু খাইনি এখনো, শুধু মানে চালের গুঁড়া ছিল ঘরে, চালের গুঁড়া খেয়ে এখন যাচ্ছে, পরে আসবে এসে ভাত খাবে। তো আমি এখনো রান্না করিনি, আমি এখনো চান করিনি, এইমাত্র ঘুম থেকে উঠেছি। কারণ আজকে মানে যাওয়ার কথা ছিল, মানে জমিতে যাওয়ার কথা ছিল চারটে পাঁচটার সময়, কিন্তু যায়নি। মানে বিছান তুলতে তুলতে দেরি হয়ে গেছে। এখন বাজে পৌনে সাতটা। এই যে ঘড়ি দেখা যাচ্ছে ঘরে, তোমাদের হয়তো বোঝা যাচ্ছে না, আমি দেখছি এখন বাজে পৌনে সাতটা। এখন যাবে তো দশটা এগারোটার দিকে আসবে, তখন এসে ভাত খাবে। তো আমি চান টান করে তারপরে রান্না করব, এখন আর রান্না করবো না। এই দেখো আমাদের পুচকি সোনাটা ঘুম থেকে উঠে গেল। হাই করে দাও তো সোনা, আর একবার হাই করো তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো দেখো আমার বাবা ওয়াগাতে যাবে। তো দেখো আমার বাবা গুঁড়া খাইয়ে রেডি হয়েছে। এই দেখো আমার ঠাম্মি এদিকে রেডি হয়ে গেছে।
কি করে ছাতা মাথা দিয়ে ওয়া গাড়ি যাবে রোদে।
এখন আমার বাবা বেসন তুলে জমিতে নিয়ে যাবে। তো চলো তোমাদের আমি দেখাই। দেখো ঠাম্মি, এই দেখো ঠাম্মি বিছানটা তুলছে।
আমার ঠাকুমা যাইবে ওয়া গাড়ি।
এগুলো সব তোলা আছে, তাই এগুলো এখন বস্তায় ঢুকে নিয়ে যাবে। চলো এখন ঘরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, কচুর গাছটা করে এত এত লম্বা হয়েছে না, আমার থেকে আমার থেকে বড় কিছু হয়েছে, অনেক বড় হয়েছে। আমাকে পারবে দিয়ে ফেলেছে। তো চলো যাই আমরা। আমি নিয়েছো যা মাকে দিয়ে আসি।
এই যে দেখো ছাতা নিয়েছি, কত বড় একটা ছাতা, কারণ ওই যে জমিতে তো একটাও গাছ নেই, যদি মানে খুব গরম লাগে তখন আবার এই ছাতা তুলে একটু বসে ঠান্ডা হবে। আর জল তো ওখানে আছে, জল খাওয়ার মতো মানে মোটর আছে, মোটরের জল খাবে। দেখো চলে গেল। তো তোমাদের দাদাভাই চলে গেল রোয়া গাছতে। তো আমি একটু দেখি বিছন বাড়িতে দেখতে আসলাম। তো বন্ধুরা দেখো এখনো অনেকটা বিছন তোলা বাকি আছে, মানে অর্ধেক তোলা হয়েছে, এখনো অর্ধেক বাকি আছে। ওই অর্ধেকটা একটু মানে এখন গাঁততে গেল, ওটা গাড়া হলে তারপরে এসে আবার ওই অর্ধেকটা তুলে নিয়ে চলে যাবে। তো এখন আমি চান করবো, কাজ এখনো কিচ্ছু করিনি, এখনো সব কাজ পড়ে আছে। তো এখন আমি কাজ করব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। তো বন্ধুরা দেখো আমার চান করা শেষ। এই যে দেখো কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের কটা গেঞ্জি ছিল, তো কটা ধুয়ে দিলাম। এই দেখো আমার হাত একদম একদম নীল হয়ে আছে। কটা গেঞ্জি ছিল, মানে কদিন ধরে উজালা দেওয়া হচ্ছিল, তো আজকে দিয়ে দিলাম। তো এখন আমি রান্না বসাবো। তো রান্না বসাবার আগে মানে আলু ভাজা করব। ছোট ছোট কতগুলো আলু আছে, এই দেখো আমার মেয়েকে বলেছি একটু কেটে দে, কারণ আমার খুব মানে টাইম শর্ট, আমি ভাত বসাবো। তো ওকে বললাম যে কিছু আলু কেটে দে আমাকে, ভাজা করবো। আর এই ছোটো মেয়ে দেখো পাশে বসে খেলছে। তো বন্ধুরা দেখো আমাদের গাছে একটা কুমড়ো আছে, এটা এটা কিন্তু মিষ্টি কুমড়ো। তো এই মিষ্টি কুমড়োটা তো এই মিষ্টি কুমড়োটা আজকে ঘন্ট করবো। আর একটা কথা কি বলো, আমাদের গাছে যে ডালিম হয়েছে, এই যে দেখো কত বড় বড় ডালিম হয়েছে। তো ডালিমগুলো না এখনো পাকেনি, এই যে দেখো এখনো আদা পাকা আদা পাকা, কিচ্ছু হয়নি এখনো। কিন্তু কি হয়েছে জানি না, ডালিমগুলো সব পড়ে পড়ে যাচ্ছে এমনিতেই। অনেক ডালিম হয়েছে গাছে, দেখো রোদ্দুর উঠেছে দেখা যাচ্ছে না, তো অনেক ডালিম হয়েছে। এই দেখো আমার মাথার উপরে আছে, কত ডালিম হয়েছে গাছে, অথচ দেখো পড়ে পড়ে যাচ্ছে। এই দেখো আর একটা পড়েছে মাটিতে আছে, এটাও পড়ে গিয়েছে, কি হয়েছে জানি না, এমনিতেই সব পড়ে যাচ্ছে। তো এত সুন্দর ডালিমগুলো যদি পড়ে যায় এত বড় বড়, বলো কার না খারাপ লাগে। তো বন্ধুরা এখন আমি রান্না বসাবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাছে লেবু নিয়ে আসি, কারণ আজকে খুব গরম, শরবত খাবে।
ভাত খাওয়ার জন্য এসেছিল, তো ভাত খাওয়ার আগে ভাবলো যে না একটু শরবত খাই, কারণ গরমে একদম ভেতরটা শুকিয়ে গেছে।
ঘরের উপরে দেখো কত লেবু দেখা যাচ্ছে। তো একটা আমি লেবু ছিঁড়বো এখন। এই যে দেখো একটা এখানে আছে, এটাই ছিঁড়বো, কারণ উপরেরগুলো আমি হাত দিয়ে পাই না। তো চলো এখন শরবত বানিয়ে দেবো, কারণ আর এই যে দেখো ফ্যানটা বাইরে নিয়ে আসলো, হাওয়া খাবে। তো চলো শরবত বানাই। এই এখানে সব রেডি করে নিয়েছি, চিনি জল আগে ভিজিয়ে রেখেছি, এখন লেবু কাটবো। কেউ বলে বিক্রি করতে পারো না, এত লেবু কি করো? আমরা বিক্রি করি না, কারণ কয় টাকা আর পাবো বলো, যত মানুষ খাবে তত নাকি হবে। তো বিচিগুলো দেখো বার করে নিচ্ছি, ওই দেখো বিচি আছে ভিতরে। লেবু চেপা কিন্তু আমার নেই, আমি হাত দিয়ে চিপবো। ওদিকে দেখো বাপ বেটিতে খেলছে, অনেকক্ষণ থেকে দেখে না, এখন পাগল হয়ে গেছে।
এখন আমরা আলোচনা করি।
সোনা একটু লবণ দাও তো, লবণ দেওয়া হয়নি এখন। তো আমার শরবত দেখো হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা শরবত। তো চলো এবার খেতে দেই সবাইকে, সবাইকে খেতে দেবো না। আর এই যে এই পাশে দেখো বাবা এসে একেবারে শুয়ে পড়েছে, কারণ গরমে শরীর ক্লান্ত, আর রোদ্দুর দেখো তাপ দেখো একদম চোখ খোলা যায় না এমন অবস্থা। এই পাশে দেখো আরো লাগবে, আরো আছে তো, এই নাও, এই নাও, এই নাও, আরো আছে। তো তোমাদের দাদা হয়ে শরবত খাওয়া হয়ে গেল, দেখো শুয়ে পড়েছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের তো শরবত খাওয়া শেষ। তো আমাদের পাশের বাড়ির একজন মানে জমিতে বিছন তুলছে, ওদের তুলছে, আমাদের না। তো আমাকে বললো একটু আমাকে জল খাওয়াতো। তো জল আর কি খাবো, শরবত বানিয়েছি তাই একটু শরবতই নিয়ে যাচ্ছি।
তো আমাদের শরবত খাওয়া হয়ে গেল, তো এবার যাব খাওয়া দাওয়া রেডি করব। দেখো আমার মেয়েটাকে দেখো, ওর বাবার সাথে কি খেলছে। শোনা নামো, পড়বে, নামো নামো, পড়বে তো, নামো নামো না। তো এবার খাওয়া দাওয়া করবো, তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে দেখো আবার চলে যাচ্ছে, বস্তার ভিতরে বিছন আছে, সবাই চলে গেছে। তোমাদের দাদাভাই একটু দেরি করেছিল তো চলে গেল।
আমি এইমাত্র চান করে মানে ঘরে এসেছি, আমাদের দাদা ভাইদের খাওয়া দাওয়া শেষ, ওরা আবার গেল জমিতে। আর আমি দেখো আমার মেয়েটাকে ডাল আর ডিমের মাছ হচ্ছে। তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল সাড়ে ছটা, আর আমার মেয়ে দুজন গেছে বাইরে খেলতে। তো আমি এখন রাতের রান্না বসিয়ে দেবো। আজকে একটু তাড়াতাড়ি বসাবো, কারণ সকালবেলার খাওয়া আজকে খেয়েছি দুপুরবেলা, আর দুপুরবেলা মানে রাত্রিবেলা রান্না আমি একসাথে করি না, আলাদাভাবে করি, মানে রাতেরটা রাতেই করি। তো আজকে একটু তাড়াতাড়ি বসাবো। দেখো এখনো অন্ধকার হয়নি, অন্ধকার হবে একটু পরে, কারণ গরমের দিন সকাল সকাল রান্না করে তারপরে ঘরে বসে থাকা হয়, তুমি কেন গরমে রান্না ভালো লাগে বারবার রান্না করতে। তো আমি এখন তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। টাটা।